Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব চোদ্দ। এশার নামাজ শেষ হয়েছে। মির্জা কামরান নামাজ শেষ করে নৈশকালীন মদের আসরে বসেছেন। আসরে ছয়জন আমির উপস্থিত। তাদের হাতে রূপার পানপাত্র। মির্জা কামরানের হাতে সোনার পানপাত্র। মির্জা কামরান ক্ষুব্ধ চোখে এদিক ওদিক তাকাচ্ছেন। তার মেজাজ সপ্তমে, তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। তার মেজাজ খারাপের প্রধান কারণ স্বর্ণের পানপাত্রে তাকে ছাড়াও আরেকজনকে মদ পরিবেশন করা হয়েছে। তার নাম বরকত খাঁ। বরকত খাঁকে কান্দাহারে পাঠিয়েছেন শেরশাহ পুত্র জালাল খাঁ। বরকত খাঁর মর্যাদা একজন আমিরের চেয়ে বেশি হতে পারে না। তাকে স্বর্ণ পান পাত্রে মদ পরিবেশন করে মির্জা কামরানকে ছোট করা হয়েছে। মির্জা কামরান ভেবে পাচ্ছেন না স্বর্ণপাত্রের এই ভুলটা কারা করেছে। খেদমতগাররা এমন ভুল করবে না, নিশ্চয়ই এখানে আমিরদের ভূমিকা আছে। বরকত খাঁ পানপাত্রে চুমুক দিচ্ছেন না, এটিও এক ধরনের অপমান। মির্জা কামরান বললেন, আপনার কি নেশার পানীয় বিষয়ে আসক্তি নেই? বরকত খাঁ বললেন, জি না জনাব, আমি ধর্মভীরু মানুষ, ধর্মের অনুশাসন মেনে চলি। পরকালে হুররা যে মদিরা পরিবেশন করবেন তার জন্য অপেক্ষা করাটাকে উত্তম মনে করি। মির্জা কামরান বললেন, আপনি কি জালাল খাঁর কাছ থেকে কোনো পত্র এনেছেন? জি না জনাব, জালাল খাঁ তার পিতার স্বভাব পেয়েছেন। কলমের খেলার চেয়ে অসির খেলা তার অধিক পছন্দ। মির্জা কামরান পান পাত্রে দীর্ঘ চুমুক দিয়ে বললেন, জালাল খাঁ আপনাকে পাঠিয়েছেন কেন?
আপনার কুশল জানার জন্য। আপনার শরীর কেমন জনাব? শরীর ভালো। পেটের পীড়ার ঘন ঘন আক্রমণের শিকার হন বলে শুনেছি। পেট কি ঠিক আছে? পেট ঠিক না থাকলে আপনি কি ওষুধ দেবেন? সেই যোগ্যতা আমার নেই জনাব, আমি সামান্য দূত। কথা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার বাহন বিশেষ। মির্জা কামরান বললেন, জালাল খাঁর কাছ থেকে কি কথা এনেছেন বলুন শুনি। আমি কথা এনেছি আপনার জন্য, আপনার আমিরদের জন্য না। তাদের সামনে আমি মুখ খুলব না, ওরা সবাই আমার বিশ্বস্ত। বরকত খাঁ হাসতে হাসতে বললেন, এদের মধ্যে অনেকেই কিছুদিন আগে হুমায়ুনের বিশ্বস্ত ছিলেন। আমিরদের বিশ্বস্ততা আর বেশ্যাপল্লীর বেশ্যাদের শারীরিক পবিত্রতা তুল্যমূল্য। মির্জা কামরান কঠিন ভাষায় বললেন, আপনি আমার সামনে আমার আমিরদের অপমান করছেন। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না। মোঘলদের এখন চরম দুঃসময়। মির্জা কামরান বললেন, আপনার যদি কিছু বলার থাকে আমার আমিরদের সামনেই বলতে হবে। বরকত খাঁ বললেন, আমার কিছুই বলার নাই জনাব। আপনার কুশল জানতে এসেছিলাম, কুশল জানা হয়েছে, সন্তোষ লাভ করেছি, এখন অনুমতি পেলে বিদায় হব। বলতে বলতে বরকত খাঁ উঠে দাঁড়ালেন। লোকটির ঔদ্ধত্য এবং দুঃসাহস দেখে মির্জা কামরানের পিত্তি জ্বলে গেল। প্রধান আমির বললেন, আমরা চলে যাচ্ছি, আপনারা আলোচনায় বসুন। সবার শান্তির জন্যই আলোচনা জরুরি। মির্জা কামরান ইশারায় বরকত খাঁকে বসতে বললেন। আমিররা ঘর খালি করে চলে গেল। দুজন খিদমতগারকেও চলে যেতে হল। বরকত খাঁ বললেন, এখন মূল কথায় আসা যাক। জালাল খাঁ আপনার কাছে জানতে চাচ্ছেন আপনি শেরশাহর জন্যে, অর্থাৎ দিল্লির মহান সম্রাটের জন্য কি করতে পারেন। মির্জা কামরান বললেন, আমাকে শান্তিতে থাকতে দিলে অনেক কিছুই করতে পারি। আপনারা আমাকে শান্তি দেবেন, আমি আপনাদের শান্তিতে থাকার ব্যবস্থা করব।
আপনার কি ধারণা দিল্লির সম্রাট অশান্তিতে আছেন? অবশ্যই। আপনারা হুমায়ুন আতঙ্কে ভুগছেন, তাকে তাড়া করে ফিরছেন। আপনাদের ধারণা তিনি দ্রুত শক্তি সংগ্রহ করবেন, আপনাদের বিরুদ্ধে অস্ত্র হাতে নেবেন। যাই হোক, আমি সরাসরি বলি, আমি আমার বড় ভাইকে জীবিত বা মৃত আপনাদের হাতে তুলে দিতে পারি। তার বিনিময়ে আমি কি পাব? বরকত খাঁ বললেন, রেশমের কাজ করা মণিমুক্তা বসানো একজোড়া পাদুকা শেরশাহ নিশ্চয়ই আপনাকে দেবেন। রসিকতা করছেন? রসিকতা কেন করব? শেরশাহ পাদুকা উপহার দিতে পছন্দ করেন। তিনি যোধপুরের রাজা মালদেবকে এক জোড়া পাদুকা উপহার দিয়েছেন। ঘটনার সত্যতা সন্ধান করলেই জানতে পারবেন। যাই হোক, জালাল খাঁ আমাকে পাঠিয়েছেন হুমায়ুনকে বন্দী করার বিষয়ে আপনার সাহায্য কামনা করতে। বিনিময়ে আপনি লাহোর ফিরে পাবেন। শুনেছি লাহোরের জলবায়ু আপনাকে পীড়ামুক্ত রাখতে সাহায্য করে। মির্জা কামরান বললেন, শুধু মুখের কথা, এই বিষয়ে কোনো চুক্তি হবে না? বরকত খাঁ বললেন, যাদের মুখের কথা মূল্যহীন তারাই চুক্তির জন্য লালায়িত হয়। জালাল খাঁর মুখের কথা মূল্যহীন না। আমি কবে লাহোর যেতে পারি? ইচ্ছে করলে এখনই রওনা দিতে পারেন। পান বেশি করেছেন, এই অবস্থায় রওনা দেওয়া ঠিক হবে না। বলতে ভুলে গেছি, জালাল খাঁ আপনার জন্য উপহার পাঠিয়েছেন। উপহার আপনার পছন্দ হবে। কি উপহার? বাংলা মুলুক থেকে আনা দুজন হিজড়া। হিজড়ার বিষয়ে আপনার আগ্রহের কথা আমরা জানি। শারীরিক ত্রুটির কারণে ওদের অন্য গুণগুলি বিকশিত হয়। লেখকের পাদটীকা। বঙ্গদেশের হিজড়াদের মুঘল হেরেমে কদর ছিল। রাজপুরুষরা যৌন কদর্যতা মুক্ত ছিলেন না। ভারতবর্ষের বাইরেও তাদের চাহিদা ছিল। আমি উপহার পেয়ে খুশি হয়েছি, ওনাকে ধন্যবাদ। বরকত খাঁ বললেন, আপনি আমিরদের আসরে ডাকুন। আনন্দযাত্রা অব্যাহত থাকুক। জালাল খাঁর উপহার কেমন তাও দেখুন। আমি বিদায় নিচ্ছি। মির্জা কামরানের আনন্দ ফুর্তি সারা রাত স্থায়ী হল। হিজড়াদের নৃত্যগীত মির্জা কামরানকে বিমোহিত করল।
কিছুক্ষণের জন্য আমরা আচার্য হরিশঙ্করের কাছে ফিরে যাই। তিনি শারীরিক অসুস্থতার কারণে হুমায়ুনের সঙ্গী হননি। তিনি এখন আছেন পুণ্যধাম কাশীতে। তাঁর হাতে স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রার সংগ্রহ ভালো। হুমায়ুন তাকে দুটি রুবি পাথরও দিয়েছেন। হরিশঙ্করের বাকি জীবন ভালো মতোই যাওয়ার কথা। তিনি কাশীতে একটি ঘর ভাড়া করেছেন, একজন পাচক রেখেছেন, দারোয়ান রেখেছেন। তাঁর সময় কাটে মন্দিরে মন্দিরে। একদিনের কথা, তিনি মন্দিরে সন্ধ্যা পূজা দেখে ঘরে ফিরে দেখেন তার বিছানায় হুমায়ুন কন্যা আকিকা বেগম। সে হাসি মুখে বসে আছে। হরিশঙ্কর বুঝলেন চোখের ধাক্কা। কিছুক্ষণ চোখ বন্ধ রেখে রাম নাম নিয়ে চোখ খুললেন। আকিকা বেগম আগের জায়গাতেই বসা। সে মিষ্টি গলায় বলল, আমার বাবা সম্রাট হুমায়ুন কোথায়? হরিশঙ্কর মূর্ছিত হয়ে মেঝেতে পড়ে গেলেন। জ্যোৎস্না প্লাবিত রজনী। রাজ্যহারা সম্রাট দলবল নিয়ে পালাচ্ছেন। তিনি যাচ্ছেন সিন্ধুর দিকে। তাঁর সারা দিন ঘোড়ার পিঠে কেটেছে। সন্ধ্যায় মাগরেবের নামাজের জন্য কিছু বিরতি নিয়ে আবার যাত্রা শুরু করেছেন। হুমায়ুনকে অনুসরণ করছেন কুতুব খাঁ, শেরশাহর আরেক পুত্র। তার উপর নির্দেশ, হুমায়ুনকে হিন্দুস্থান ছাড়া করতে হবে। তার উপর সরাসরি চড়াও হওয়ার প্রয়োজন নেই। মধ্যরাতে হামিদা বানু স্বামীকে বললেন তাঁর বিশ্রাম প্রয়োজন, শরীর টানছে না। হুমায়ুন সঙ্গে সঙ্গে যাত্রা বিরতির নির্দেশ দিলেন। খোলা প্রান্তর, চাঁদে আলোর ফিনকি ফুটেছে। অচেনা ঝাঁকড়া একটা গাছের নিচে চাদর পেতে বসেছেন হামিদা বানু। গাছ থেকে অনেকটা দূরে রাতের খাবারের আয়োজন হচ্ছে। খিচুড়ি জাতীয় খাদ্য তৈরি হচ্ছে। রসদ ফুরিয়ে আসছে। খাদ্য তৈরিতেও সাবধানতা। ক্লান্ত ঘোড়ার দলকে পানি এবং গম খাওয়ানো হচ্ছে। এদেরকে সুস্থ রাখা অত্যন্ত জরুরি।
হুমায়ুন একা একা হাঁটছিলেন। হঠাৎ হামিদা বানুর খিলখিল হাসি শব্দ শুনে এগিয়ে গেলেন। এই অবস্থায় এত সুন্দর করে কেউ হাসতে পারে না। হামিদা বানু স্বামীকে দেখে গাছের গুঁড়িতে হেলান দিয়ে পা ছড়িয়ে বসলেন। হুমায়ুন বিস্মিত গলায় বললেন, কি হয়েছে হামিদা? হামিদা বললেন, কিছু হয়নি তো। তুমি হাসছিলে? আপনার এমন কোনো নির্দেশ আছে যে হাসা যাবে না? এই অবস্থায় কেউ আনন্দে হাসছে দেখে বিস্মিত হয়েছি। হাসার মতো কোনো কারণ কি ঘটেছে? ঘটেছে। আপনি আমার পাশে বসুন, তারপর বলছি কি ঘটেছে। হুমায়ুন হামিদা বানুর পাশে বসলেন। হামিদা বানু গলা নামিয়ে বললেন, আপনার হাত এগিয়ে দিন, হাত ধরে বলবো। হুমায়ুন হাত এগিয়ে দিলেন। হামিদা বানু স্বামীর হাত ধরতে ধরতে বললেন, ভাগ্য আপনাকে অতি সাধারণ একজন মানুষের কাতারে নিয়ে এসেছে। এমন সাধারণ যে আমি ইচ্ছে করলেই এখন আপনার হাত ধরতে পারি। এই আনন্দেই হাসছি। হুমায়ুন ছোট্ট নিঃশ্বাস ফেললেন। স্ত্রীর কথার উত্তরে কিছু বললেন না। হামিদা বানু বললেন, আপনি একসময় কথায় কথায় শের বলতেন। অনেক দিন আপনার মুখ থেকে শের শুনি না। জ্যোৎস্না নিয়ে কোনো শের কি আপনার জানা আছে? না। বিয়ের রাতে আমাকে নিয়ে যে দীর্ঘ কবিতাটি লিখেছিলেন সেটি বলুন শুনি। হামিদা, কবিতাটা আমার মনে নেই। এক লাইনও মনে নেই? না। মনে করার চেষ্টা করুন। আজ রাতে আমি আপনার কাছ থেকে কবিতাটা শুনবই। যদি মনে না পড়ে নতুন কবিতা লিখবেন। কলম চেকে কাগজ কলম নিয়ে আসতে বলুন। চাঁদের তীব্র আলো, এই আলোতে লিখতে আপনার অসুবিধা হবে না। হামিদা, তোমাকে খুব অস্থির লাগছে, কি হয়েছে বলো তো? আপনার মুখ থেকে কবিতা শুনতে ইচ্ছে করছে, এর বেশি কিছু না। হুমায়ুন বললেন, আমি কি তোমাকে একটা অনুরোধ করতে পারি? হামিদা বানু বললেন, সম্রাট কখনো অনুরোধ করে না, আদেশ করেন।
তুমি ভালো করেই জানো আমি রাজ্যহারা সাধারণ একজন। আমি আমার স্ত্রীকে অবশ্যই অনুরোধ করতে পারি। কি অনুরোধ বলুন? তুমি কান্দাহারে ফিরে যাও, তোমার পরিচিত প্রিয়জনরা সবাই সেখানে আছেন। আমার সঙ্গে পথে পথে ঘুরে বেড়ানোর কোনো অর্থ হয় না। কখন কোন বিপদ ঘটে। হামিদা বানু কঠিন গলায় বললেন, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আমার মন বলছে একদিন আপনি রাজত্ব ফিরে পাবেন, দিল্লি সিংহাসনে বসবেন। তখন আপনার সামনে আমাকে যেতে হবে কুর্নিশ করতে করতে। এই যে আমরা হাত ধরাধরি করে গাছের নিচে বসে আছি, এরকম তো হবে না। এই সুযোগ আমি ছাড়ব না। আমি সারাক্ষণ থাকবো আপনার পাশে। কে যেন পেছন দিকে এসেছে। শরীর চাদরে ঢাকা বলে তাকে চেনা যাচ্ছে না। হুমায়ুন বললেন, কে? আমি বৈরাম খাঁ। আমাদের এক্ষুনি রওনা হতে হবে। রাতের খাবার খাওয়ার সময় পাওয়া যাবে না। ঘোড়া কি প্রস্তুত? জি জাহাপনা। হুমায়ুন তার স্ত্রীকে হাত ধরে তুললেন। কোমল গলায় বললেন, ক্লান্ত ভাবটা কি একটু কমেছে? হামিদা বানু বললেন, হ্যাঁ কমেছে। আমরা যাচ্ছি কোথায়? বৈরাম খাঁ জানে, আমি জানি না। হামিদা বানু বললেন, আমি আপনার মুখ থেকে একটা শের না শুনে ঘোড়ায় উঠব না। হুমায়ুন বললেন, একজন প্রেমিকের কাছে চন্দ্র হল তার প্রেমিকার মুখ, আর জ্যোৎস্না হল প্রেমিকার দীর্ঘশ্বাস। হামিদা বানু বললেন, বাহ, সুন্দর শের। আপনাকে একটা কথা বলা হয়নি, আমি সন্তান সম্ভবা। আমার বিশ্রামের দিকে আপনাকে একটু নজর দিতে হবে। দিন রাত ঘোড়ার পিঠে থাকতে পারবো না। হতভম্ব হুমায়ুন বললেন, কি বললে? হামিদা বানু হাসতে হাসতে বললেন, একবার তো লজ্জার মাথা খেয়ে বলে ফেলেছি, আর বলতে পারবো না। হুমায়ুনের বাহিনী এগিয়ে যাচ্ছে। জ্যোৎস্না তীব্র থেকে তীব্রতর হচ্ছে। হুমায়ুন হামিদা বানুর পাশাপাশি যাচ্ছেন। দুজনের কারো মুখেই কোনো কথা নেই। ঘোড়া ক্লান্ত হলেও ছুটছে তীব্র গতিতে। হামিদার গা গুলাচ্ছে। ঘোড়ার গায়ের ঘামের গন্ধ এখন আর সহ্য হচ্ছে না। তিনি কথাবার্তায় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করলেন। হুমায়ুনকে বললেন, আমাদের পরিকল্পনাটা কি? আমরা কি এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে বেড়াবো?
হুমায়ুন জবাব দিলেন না। হামিদা বানু বললেন, উদ্দেশ্যহীন পালিয়ে বেড়ানো বন্ধ করে আমাদের ঠান্ডা মাথায় পরিকল্পনা করতে হবে। হামিদা বানুর কথা শেষ হওয়ার আগেই ছোট কামানের গোলার আওয়াজ পাওয়া গেল, পরপর কয়েকবার। হুমায়ুনকে ধাওয়া করা বাহিনীর কামান নিয়ে আসার কথা না, ব্যাপারটা কি? বৈরাম খাঁর নির্দেশে হুমায়ুনের বাহিনী মূল পথ ছেড়ে জঙ্গলের ভেতর ঢুকে পড়ল। ঝোপঝাড়ের ভেতর দিয়ে জঙ্গলে ঢুকে পড়া ঘোড়ার মতো একটা প্রাণীর পক্ষে যথেষ্ট জটিল। এই কাজটি ঘোড়ারা ভালো মতোই করছে, তারা বিপদ আঁচ করতে পারছে। হামিদা বানু বললেন, চমৎকার বুনো ফুলের সুবাস পাচ্ছি, আপনি কি পাচ্ছেন? হুমায়ুন বললেন, পাচ্ছি। হামিদা বানু বললেন, আমার কি সৌভাগ্য, সুন্দর ফুলের ঘ্রাণ পেলাম। আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া।